আপনি কি জানেন বাবুদের এই কিউট বেবি বাইকগুলো কিভাবে বানানো হয়? যদি না জেনে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। আর ভিডিওটি শেষে জানতে পারবেন সবচেয়ে কম টাকায় এই বাইকগুলো কিভাবে কিনবেন। এই কিউট বাইকগুলো এরকম থাকে না, এর প্রতিটা পার্টস আলাদা আলাদা থাকে। এরকম বড় বাক্স করে প্রথমে পার্টসগুলো কিনে আনেন এবং গুদামজাত করেন। এরপর কালার অনুযায়ী এভাবে সব বাইকের বডিগুলো সারিবদ্ধভাবে রাখা হয়। একজন দক্ষ কারিগর গাড়ির সামনের অংশ যেমন চাকা, স্টিয়ারিং জোড়া লাগায় এবং আরেকজন কারিগর পার্টসগুলো বডির সাথে ফিটিংস করে। এখন আমার হাতে যে ধাতব স্টিকগুলো দেখছেন, এগুলো হচ্ছে স্টিয়ারিং। ধাতব অংশটি জোড়া লাগালে, ধুর, ধাতব অংশটি চাকার সাথে জোড়া দিলে সামনের চাকা রেডি। বডির সাথে বাবুদের জন্য বিভিন্ন শিক্ষণীয় ছড়ার সাউন্ড সিস্টেম আর পেছনের দুইটি চাকা আগে থেকে লাগানো থাকে। এরপর অন্য কারিগর তা একটা একটা করে জোড়া লাগায়। প্রথমে চাকা লাগানো হয়, এরপর লাগানো হয় স্টিয়ারিং। পরের ধাপে গাড়িগুলোর সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা চেক করা হয়। ফাইনালি বেবি বাইক আমাদের সোনামণিদের জন্য রেডি। তাহলে এখন বলি কিভাবে খুব কম টাকার মধ্যে এই বাইকগুলো কিনতে পারবেন। কুতুপালং বাজারে তাদের গুদাম আছে এবং গাড়িগুলো তারা সরাসরি বানায় বলে দামেও সস্তা। কোয়ালিটি অনুযায়ী।